Khulna আমার প্রাণের শহর। আমার khulna শহরকে আমি বড্ড বেশি ভালোবাসি এবং খুব মিস করি। খুলনায় যাওয়ার পরে bagerhat ষাট গম্বুজ গিয়েছি, খানজাহান আলী মাজার গিয়েছি, আর চন্দ্রমহল যাব না সেটা তো কখনোই হতে পারে না। আমার পছন্দের জায়গাগুলো আমি শান্তি মতো ঘুরে বেরিয়েছি।
এখন আমরা দাঁড়িয়ে আছি চন্দ্রমহল ইকো পার্কের একদমই গেটের সামনে। এই যে আমার হাজবেন্ড হচ্ছে টিকিট কাটছে।
এখন আমরা চন্দ্রমহলে ইকো পার্কের মধ্যে চলে এসেছি। আমরা তিনটা জায়গা ভিজিট করব, তাই অটোওয়ালাকে সেইভাবে করে বলে নিয়েছি। সকালবেলা বের হয়েছি, প্রথমত গিয়েছি bagerhat খানজাহান আলী মাজার, তারপরে গিয়েছি ষাট গম্বুজ, এখন চলে আসছি চন্দ্রমহল। আসলে bagerhat এসে এই জায়গাটা কখনোই কোনোভাবে আমরা মিস করতে চাচ্ছিলাম না, তাই চাচ্ছিলাম যে এই জায়গাটাও ঘুরে যায়। আমার খুবই পছন্দের একটি জায়গা, এতবার এসেছি এই জায়গাটায়। আমরা ফ্রেন্ড সার্কেল এত পরিমাণে এসেছি, সবাই দলবদ্ধভাবে আসতাম, খুবই মজা করেছি এই জায়গায় এসে।
এই যে চন্দ্রমহল, শোনো, এই যে এই চন্দ্রমহলটা না তার ওয়াইফের জন্য এই করছে সেই লোকটা। এই যে দেখছো মহল, এইটু ঘোরো না, ঘোরো ঘোরো। এই যে এই চন্দ্রমহলটা একটা লোক তার ওয়াইফের জন্য করছে। তুমি তোমার বোর জন্য কি করবা?
এখানে লই আইছি, এটাই তো অনেক বড় বিষয়। আমি যত বাজে রাস্তা দিয়ে যে পর্যন্ত আসছি, এর থেকে প্রাপ্য আর কি আছে।
না, আসলে চন্দ্রমহল আসার রাস্তাটা অনেক খারাপ, মানে প্রায় দশ দশ পনেরো মিনিট হবে না, দশ মিনিটের রাস্তা, অনেক খারাপ। এটার জন্য সে একটু ফেড আপ, কিন্তু এখানে আসার পরে আসলে ওই রাস্তার কথা টোটালি ভুলে যাবে, কারণ এখানে আসলে গ্রামীণ পরিবেশ খুবই চমৎকার লাগবে আপনার কাছে, বোরিং হবেন না। এই পাশ থেকে আবার ওই যে চন্দ্রমহলের ওই যে মহলটায় যাওয়ার জন্য এই গেট দিয়ে যেতে হয়।
চলো মহল দেখে আসি।
আচ্ছা, মহল দেখে আসি, চলেন আমরা আস্তে আস্তে যাই। মানে এটা আবার একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে, এই যে যে পুকুরটা দেখছেন না, এই যে পুকুরটা, এই পুকুরটার ভিতর দিয়ে, এই যে পানির ভিতর দিয়ে আমরা রাস্তা করা হয়েছে, এই সেই রাস্তা দিয়েই আমরা চলে যাব, ঠিক আছে। এটাই হচ্ছে ইন্টারেস্টিং একটা পার্ট। যে লোকটা করেছে সে আসলে অনেক শৌখিন একজন মানুষ। এই যে এখান থেকে যাচ্ছি। এখন আমি যে জায়গাটা আছি সেটা হচ্ছে একদমই পানির ভিতরে, এই পাশে পানি, এই পাশে পানি, দুই পাশে ওয়াল। এখানে কিন্তু আগে যে দেখা যেত, ঠিক আছে, মাছ যাচ্ছে বা কিছু, এখন শ্যাওলা থাকাতে দেখা যাচ্ছে না। এখানে পানি দেখা যেত, মাছ দেখা যেত। সবাই এটা দিয়ে যাওয়ার জন্যই আসে। এই যে মহলের সামনে চলে আসছি, দুই পাশে আবার দুই পাশে নাই, এক পাশে টাওয়ার দেওয়া। জুতা খুলে ঢুকতে হবে।
হ্যাঁ, আমরা জুতা খুলে ভিতরে ঢুকে দেখব।
জুতা খুলে এই মহলে প্রবেশ করতে হয়, আর জুতা খোলার ভয়ে আমার বর এই মহলের মধ্যে ঢোকেনি। আর এখানে এসে আমি নতুনত্ব কোনো কিছুই দেখিনি, আগে যা দেখতাম বরাবরই সেগুলাই দেখতে পেয়েছি। এখানে যে দুইটা বড় গামলা দেখতে পাচ্ছেন, এরকম একটা গামলা আমাদের বাসায়ও আছে, আমার নানুর বাড়ি থেকে নিয়েছিল আমার মা, সেটা এখনো পর্যন্ত সুন্দর করে আমরা এটা শোকেসে গুছিয়ে রেখেছি। আর একটা রুমে আছে, এখানে একটা পালং রয়েছে, এটা কিন্তু একদমই বসা যায় না, কিন্তু আমরা যখন আসতাম ফাজলামি করে এখানে বসতাম। আর এই পাশের দিকে আরো কিছু ছবি রয়েছে, যে এই চন্দ্রমহলটা করেছে তার ছবি রয়েছে, এবং সে নৌবাহিনী না শিপে জব করতো, সঠিক মনে পড়ছে না আমার। আর এখানে বেশ কিছু ডলার এবং হচ্ছে রুপি রয়েছে, যেগুলো বিভিন্ন দেশ থেকে কালেক্ট করা। আর তেমন কিছু নেই এখানে, আগে যা দেখেছিলাম তাই, নতুনত্ব কিছুই দেখা যায়নি।
সুযোগ পেলে এখানে এসে ঘুরে যেতাম, কারণ আমার কাছে ভালো লাগে। এই চন্দ্রমহলের চারিপাশে হচ্ছে পানি আর মাঝখানটা হচ্ছে মহল করে, খুবই সুন্দর একটা জায়গা। চারিপাশে গাছপালা, প্রচুর পরিমাণে নারকেল গাছ এখানে বোনা হয়েছে, আম গাছ, ফুল গাছ। আসলে এই দেখেন আবার এখানে যাওয়ার জন্য একটা বাঁশের ব্রিজও করেছে পারাপারের জন্য। অনেক বড় জায়গা নিয়ে কিন্তু এই চন্দ্রমহলটা করা, অনেক বড় জায়গা নিয়ে করেছে। বিভিন্ন ধরনের ফুল গাছ এবং ফল গাছ রয়েছে। আর এই সাইডটা আসলে পুরা সারি সারি দিয়ে নারকেল গাছ বোনা রয়েছে। এখানে চাইলে কেউ বোট রাইডও করতে পারবে। আমরা আসলে বোট রাইড করব না, আমরা বেশিক্ষণ থাকবো না, এখান থেকে একটু জাস্ট ঘুরে আমরা চলে যাব।
প্রথম
প্রথম এখানে আসতাম তখন কিন্তু এই ইয়াটা ছিল না, এই ব্রিজটা ছিল না। আর শেষে যখন একবার এসেছিলাম তখন এই ব্রিজটা দেখতে পেয়েছি। এই যে পিছনে চন্দ্রমহলটা, এখানে এসে বোরিং হবে না, একদমই গ্রামীণ একটা পরিবেশ, মানে থাকতেও কিন্তু ভালো লাগে।
বলটা
কিন্তু এখানে থাকার কোনো ব্যবস্থা নেই, দিনের বেলা এসে আপনি ঘুরে আপনাকে চলে যেতে হবে। এখানে যদি থাকার ব্যবস্থা হতো আরও বেশি ভালো হতো, একটা রিসোর্ট রিসোর্ট একটা ফিল আসতো। আরও কাজ চলছে এই সাইডটায়। আমার চন্দ্রমহলে সব থেকে এই জায়গাটা বেশি ভালো লাগে। দুই পাশে নারকেল গাছ, মাঝখান থেকে হচ্ছে মাটির রাস্তা, এটা দিয়ে হাঁটতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করেছে। আবার এখানে দেখা যাচ্ছে পুকুর, মাছও আছে, দেখা যাচ্ছে মাছ কি পরিমাণে লাফাচ্ছে, প্রচুর পরিমাণে মাছ লাফাচ্ছে। আর এখানে এসে মানে গরমের থেকে শীতের সময় আসাটা না বেশি ভালো, একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশে আরো বেশি ঠান্ডা লাগে। পুকুরে মাছ লাফাচ্ছে, কি মাছ তা জানি না।
অনেক মাছ। কেমন লাগলো চন্দ্রমহল এসে বলো?
আমার কাছে not so bad, not so good. আমার কাছে আহামরি অত ভালো লাগে নাই, বাট জাস্ট এসে হাঁটাহাঁটি করার সময় কাটানোর জন্য একটা ভালো প্লেস। বাট আরও ভালো হতো যদি রাস্তাটা যদি আরও ভালো হতো। বাট যদি একটা বিকাল না, শুধু রাস্তা নিয়ে না, আরও আরও ডেভেলপ করতে পারতো, যেমন ওদের ডেভেলপমেন্ট চলতেছে।
তোমার ইস্যুটাই শুধুই তো রাস্তা নিয়ে। হ্যাঁ, এখনো কাজ চলছে, অনেক কাজ চলতেছে।
তবে এরিয়াটা অনেক অনেক বিশাল একটা এরিয়া, এরিয়াটা আরও ইউটিলাইজেশন করা যাবে সামনে যদি চায় ইন ফিউচারে।
হুম,
বাট মোটামুটি ভালো লাগছে, নারকেল গাছ আছে, গাছপালা আছে, একটু হাঁটা চলা করে। ঢাকা থেকে এখানে আসার কিছু নয়, আপনারা যদি খুলনা বা নিয়ার বাই কোনো এলাকাতে থাকেন তখন আপনি এখানে আসতে পারেন, বা খুলনায় বেড়াতে আসছেন তো তখন জাস্ট এটা একটা স্পট হতে পারে ঘোরার জন্য।
হ্যাঁ হ্যাঁ এটাই। তখন এটা জাস্ট যাই হোক, অনেকক্ষণ হয়ে গেছে, এখনো বাসায় যাব। আম্মা অনেক কিছু রান্না বাড়া করছে, এগুলো খাওয়া দাওয়া করতে হবে। এখনো আসলে বাসার থেকে বারবার বলছে যে তোমরা দ্রুত এসো, যেহেতু আমরা বাসায় আসলে ওইভাবে সময় দিতে পারি না, তাই আম্মু বলছিল যে যাবা দ্রুত যেয়ে আবার ঘুরে চলে আসবা। এখন বাজে মনে হয় সাড়ে চারটা, না সাড়ে চারটা। চিড়িয়াখানা কর্নার, এপাশে বানর টানর ছিল, এখন তো দেখি না বানর কোথায়। হায় হায়, বানর নাই, কতগুলো চড়ুই পাখি দেখি। এপাশে হরিণ ছিল, হরিণ কি আদতে আছে কি না সেটাও জানি না।
কিছুই নাই, চলো ওখানে নাই গেলে টয়লেট মনে।
না, এপাশে হরিণ ছিল, এখন কিছুই না। এই শুধু ময়ূর আছে, ওরকম আসলে কিছু বানর ছিল, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের পাখি টাখি ছিল, এগুলো আসলে দেখতে পারছি না, এখন নেই।
আগে নাই।
আগে কিন্তু এসে দেখেছি। আমার কুমার যারা বলি আমরা, এখানে হাঁড়ি পাতিল তৈরি করতেছে,
আর এগুলো নিতে পারেন। ওই যে ওই চার কাপ আছে, ফ্রিজ আছে, দেখেন এগুলো।
সব কিছুই রয়েছে। এই সব আপনাদের তৈরি করা?
হ্যাঁ, এগুলো বিক্রি করি একটা তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে পিস। যাবো তো অনেক দূর নিয়ে মামা, এগুলো তো আসলে
দশ হাজার মাইল দেবেন, কিচ্ছু হবে না। আমরা প্যাকেট করে দেবো, কিচ্ছু হবে না। সবাই কিনে নিয়ে যাচ্ছে না।
কি সুন্দর। আমি আসলে এই প্রথম সরাসরি দেখছি যে এভাবে তৈরি করা, আমি আগে কখনো দেখিনি।
নিয়ে যান, কাপ নিয়ে যান, ছোটো ছোটো তা আছে।
তৈরি করতেছে।
তৈরি বাড়ি পঞ্চাশটা কুমার মাটিতে তৈরি করি, যা বাংলাদেশের ভিতর কারো বাড়ি গেলে এই কুমার মাটি দিয়ে বানায় একটা দশ হাজার টাকা স্বীকার করবে না।
এটা কিসের কিসের? আচ্ছা আচ্ছা, কুমার মাটি। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো পঞ্চাশ বছরও নষ্ট হবে না।
আমি কিন্তু এই ফার্স্ট টাইম নিজ চোখে আসলে দেখছি এইভাবে করে হাঁড়ি পাতিল বানানো বা কাপগুলো,
কাপ কত করে ভাই?
একটা তিরিশ টাকা, দুটো নিলে পঞ্চাশ টাকা নেবেন।
ব্যাংক যত যা আছে মাটির সবকিছু কিন্তু এখানে
আচ্ছা, ওগুলা
এইগুলা নেন আর ওইগুলা নেন, একই একই জিনিস।
তৈরি করে ইনস্ট্যান্ট শুকায় এখানে বিক্রি করে।
এগুলা হচ্ছে তো চকচক করতেছে, ওগুলো
ওগুলো পালিশ করাইছে আর ওগুলো ওইটা পনেরো ইঞ্চি যা যেটা পছন্দ হবে।
মানে খুবই সুন্দর। আমি এই প্রথম দেখছি। দেন আমাদের চারটা একটু বড়, কিন্তু একই সাইজ হবে।
বেশি বড় দরকার নাই।
দাঁড়ান একটু, একই সাইজ দিচ্ছেন?
ওই সাইডটা একরকম, ওই সাইডটা একরকম।
হ্যাঁ, চারটা একরকম দিয়েছে।
এবার নিয়েছি তো, এবার আমাকে ধরতে দেন, আমি একটু দেখি।
আপনি ধরে তো ব্যবহার করবেন দোকানে থাকতে মা, আমরা হিন্দু মানুষ তো কিছু কিছু জিনিস আছে।
হ্যাঁ করবো।
ও আচ্ছা, আপনারা মেনে চলেন তাই তো কিছু কিছু।
হয়।
তাদের এই একটা ব্যাপার আমার কাছে খুবই অদ্ভুত লেগেছে যে কোনো কিছু পছন্দ হয়েছে কিন্তু ধরে দেখতে পারবো না, যেই পর্যন্ত আমি ওই জিনিসটা না কিনি, কেনার পরে আমি ধরতে পারবো।
বাচ্চাকে খাওয়ানোর জন্য। আর এই পাশে বাবা হচ্ছে জাল বুনছে, গাড়ি, যেটা আসলে সচরাচর দেখা যায় না, হাঁড়ি কেন পর্যন্ত আছে গরুর গাড়ির মধ্যে।
গরুর
যে বাচ্চারা পড়াশোনা করছে, একজন পড়াশোনা পারেনি তাকে কান ধরে দাঁড় করায় রাখছে, ঠিক আছে। থেকে কিন্তু একটা জিনিস বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে যে দেখেন এটা এটা বিভিন্ন ধর্মের মানুষ একসঙ্গে যে গল্প করছে, এটা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাঁচ ধর্মের মানুষই কিন্তু এখানে বসে আছে এবং তারা গল্প করছে।
খুবই।
এইটা দিয়ে কিন্তু আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে, অনেক কিছু শেখার আছে। আমাদের আজকে এই পর্যন্ত চন্দ্রমহল ঘোরা শেষ। আমার কাছে ভালো লেগেছে, অনেকদিন পর যেহেতু এসেছি, আবার কবে আসবো হয়তো আসাও নাও হতে পারে। বেশ ভালো লেগেছে সব পরিপাটি ছিমছাম, নতুন নতুন আরও কিছু তৈরি করছে তারা। দেখা যাক পরবর্তীতে যদি কখনো আসা হয় তাহলে হয়তো আবার দেখাবো আপনাদের। আজকে এই পর্যন্তই।